আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো class 7 English grammar unit 3 lesson 6 আর পেজটা 29, অর্থাৎ এই যে 29 নাম্বার পেজটা নিয়ে আজকে আলোচনা করব। আর অ্যাক্টিভিটিটা কি? অ্যাক্টিভিটিটা হচ্ছে হলো C, use the correct form of verbs in the blank of the following sentence. তুমি কি করবে? কারেক্ট কি ভার্ব ব্যবহার করে এই ব্ল্যাঙ্কটা কি করবে? পূর্ণ করবে, রাইট? আমরা কিন্তু এর আগে কিন্তু অ্যাক্টিভিটি এ, বি, সি এগুলো কিন্তু আলোচনা করেছিলাম। তোমরা যদি এগুলো না দেখে আসো তাহলে অবশ্যই এগুলো দেখে আসলে তোমাদের এই লেসনের ভিডিওগুলো দেখাটা বা বোঝাটা অনেকটাই সহজ হবে। ওকে, তাহলে চলো আমরা সিতে কি বলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করি। দেখো এখানে বলছে ইট, তারপর গ্যাপ দিয়েছে, হ্যাঁ কি heavily, it heavily outside when I arrived, right? দেখো it was raining, it was raining, এই যে দেখো এখানে কি দিয়েছে ওয়াজ রেইনিং, অর্থাৎ এটা প্রেজেন্ট কি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে করা হয়েছে, right? Heavily outside I arrived, আমি যখন পৌঁছেছিলাম। তারপর দেখো হোয়ার ওয়্যার you going, তুমি তো কি তোমরা কোথায়, তুমি কোথায় গিয়েছিলে, when I saw you, আমি যখন তোমাকে দেখেছিলাম তখন তুমি কোথায় গিয়েছিলে, রাইট? এই যে দেখো ওয়্যার, তারপরে আছে গো থেকে গোয়িং, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে সিম্বল বা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে স্ট্রাকচার রয়েছে সেটাই এখানে অ্যাপ্লাই করেছে, রাইট? একটু যদি ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বুঝতে পারবে। তারপর দেখো 3 নম্বরে কি বলছে, when my elder came my father, তারপরে was sleeping. When my elder came, আমার বড় কি করেছিল, এসেছিল, my father was sleeping, আমার বাবা যখন ঘুমাইছিল, রাইট? ঘুমাচ্ছিল। এই যে ওয়াজ আসার কারণে কিন্তু এই যে স্লিপিং হয়ে গেছে, এটা একটু খেয়াল করবে, একটু খেয়াল করলে কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স খুব সুন্দরভাবে ধরতে পারবে। তারপর দেখো 4 নম্বরে কি বলছে, our grandmother lived with us, আমাদের গ্র্যান্ড মাদার কি করে, আমাদের সাথে বাস করে, হোয়েন যখন, we were living in our village, যখন আমরা কি করতাম, আমাদের গ্রামে বাস করতাম। এই যে দেখো এখানে কি ওয়্যার আসছে, ওয়্যারের পর কি আসছে, লিভ থেকে লিভিং হয়েছে, রাইট? দেখো এই যে এখানে উই এর সাথে কি ওয়াজ হয় না, এখানে কিন্তু ওয়্যার আসছে, রাইট? এগুলো তোমরা তো পার্সন সম্পর্কে তোমাদের ধারণা আছে, আশা করি তোমরা এগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে দেখো 5 নম্বরে কি বলছে, 5 নম্বরে বলছে everybody was sleeping until the fire accident occurred. Everybody was sleeping, দেখো প্রত্যেকেই যখন ঘুমাচ্ছিল, আনটিল তখন, the Fire accident occur. আর এই কি আগুন লাগার যে ঘটনাটা তখন লেগেছিল, তখন ঘটেছিল আর কি, এরকম মিনিং দেয়। দেখো, এই যে ওয়াজ এসেছে, যার কারণে এখানে কিন্তু স্লিপিং হয়ে গেছে, রাইট? একটু যদি তোমরা ভালো করে একটু খেয়াল করো, তাহলে কিন্তু আমার মনে হয় এগুলো খুব সহজেই তোমরা কি করতে পারবে, গ্যাদার করতে পারবে। তারপরে দেখো ডি নাম্বারে কি বলছে। ডি নাম্বারে বলছে যে now write five sentence using the following pairs of words from the box. এই বক্সটা ব্যবহার করে তোমরা কি করবে, সেন্টেন্স তৈরি করবে বা পাঁচটা সেন্টেন্স লিখবে। One is done for you using hear and pass by. I heard the noise of when a train was passing by, right? এখন তোমরা কি করবে, এই যে এখান থেকে যে এগুলো দিয়েছে, এগুলো তোমরা ব্যবহার করে কি করবে, পাঁচটা সেন্টেন্স তৈরি করবে, রাইট? এই যে 1, 2, 3, 4, 5, এই পাঁচটা সেন্টেন্স তোমরা কি করবে, এটা তোমাদের জন্য আমি কি রেখেছি, এই যে HW করে রেখেছি, অর্থাৎ তোমরা এটা HW করে দিবে। যদি তোমরা পারো তাহলেও জানাবে, আর যদি না পারো তাহলে অবশ্যই তোমরা আমাকে জানাবে, আমি তোমাদের এটা আনসার শিট দিয়ে দেবো, ওকে? আর যে পর্যন্ত আলোচনা করেছি এর ভিতরে যদি কোনো সমস্যা মনে হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।